কি খবর প্রিয় বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তোমাদেরকে নিয়ে আসলাম আজকে কিন্তু সুন্দর একটি লোকেশনে। তবে সবচেয়ে থেকে বড় জিনিস হলো, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো একটু পুরোপুরি দেখবা, ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবা এবং ভিডিওগুলো লাইক করে দিবা, ভালো লাগলে শেয়ার করে দিবা। কারণ তোমরা যদি আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করো, ভিডিওগুলো যদি একটু দেখো, তাহলেই কিন্তু আমার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে উঠতে পারে। তো দেখো, আজকে যে জায়গাটায় আছি আমাদের ফরিদপুরের মধ্যে, তোমরা যারা ফরিদপুর থেকে দেখতেছো ভিডিওটি, তারা কিন্তু সুন্দর একটি কমেন্টে জানাবা যে এই জায়গাটি কোথায়, আমি কোন জায়গা দাঁড়ায় আমি এই ভিডিওটি করতেছি, তোমরা কিন্তু একটু কমেন্টে বলবা। আর তোমরা যদি একটু বেশি বেশি আমার ভিডিওগুলো না দেখো, তাহলে কারা দেখবে বলো? কারণ তোমরা আমার ভিডিওগুলো দেখে একটু লাইক করবা, কমেন্ট করবা, ভিডিওগুলো শেয়ার করে দিবা, তাহলেই তো ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে উঠে যাবে। আর ভিডিওগুলো যদি সাজেস্ট ফর ইউতে একবার উঠে যায়, তাহলে তো তোমাদের ইমন ভাইকে সবাই চিনে ফেলবে, সবাই কিন্তু তার ভিডিওগুলো দেখবে। এই কারণে আমি তোমাদেরকে বারবার বলি যে দেখো, ভিডিওগুলো যখন তোমাদের সামনে যায়, ভিডিওগুলো টানবা না, না টেনে পুরোপুরি ভিডিওগুলো দেখবা এবং পুরোপুরি ভিডিওগুলো দেখে ভিডিওতে গঠনমূলক একটি সুন্দর কমেন্ট করবা এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা এবং ভিডিওটা সুন্দর মতো করে শেয়ার করে দিবা। কারণ তোমরা যদি আমার ভিডিওতে সাপোর্ট করো, তাইলেই তো আমার ভিডিওগুলো সাজেস্ট করেতে যাবে। দেখো, আমি কত সুন্দর একটি জায়গা তোমাদের দেখাইতেছি। জায়গাটা মানে চারিদিকেই তো খুবই সবুজে ঘেরা, খুবই সুন্দর। এবং আমার এই যে পাশে একটা পুকুর, পুকুরটা দেখো কত সুন্দর লাগতেছে। তো এখানে কিন্তু প্রতিনিয়ত মানুষ বিনোদনের জন্য ঘুরতে আসে এবং দেখতেই পাইতেছো যে অনেক মানুষ কিন্তু ঘুরতেছে চারি সাইডে। কারণ এত সুন্দর একটি জায়গা, সেই জায়গায় যদি মানুষ না ঘুরে তাহলে কোথায় ঘুরবে বলো? এটা তো ঘোরার মতোই একটা জায়গা। তো এই কারণেই আমি তোমাদেরকে বারবার বলি যে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের যার সাপোর্ট লাগবে আমাকে বলবা, যেমন ভাই আমাদেরকে একটু সাপোর্ট করেন এবং আমার ভিডিওতে একটু কমেন্ট করে দিবা। কমেন্ট করে দিলে কিন্তু আমি বুঝতে পারবো যে তোমারও সাপোর্ট প্রয়োজন। কারণ তুমি যদি কমেন্ট না করো আমার ভিডিওতে, তাহলে তোমার পেজটা আমি কিভাবে পাবো বলো তো? কারণ তোমার পেজটা যদি আমি না পাই, তাহলে আমি তোমাকে সাপোর্টই বা করবো কিভাবে বলো? তাই সাপোর্ট পাইতে হইলে কি করতে হবে? বেশি বেশি আমার ভিডিওতে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, আর ভিডিওগুলো শেয়ার করে দিতে হবে। আর আমার যত ফ্যান ফলোয়ার আছে, আমার ভিডিওতে যখন তুমি কমেন্ট করবা, তোমার আইডিটা বা পেজটা কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে। আর তাদের কাছে যখন পৌঁছে যাবে, তখন তোমার ভিডিও কিন্তু সাজেস্ট উঠে যাবে। এই কারণে আমি বলি ভাই, আমার ভিডিওগুলো পুরোপুরি দেখো, ভিডিওগুলো পুরোপুরি দেখে সুন্দর একটি লাইক, কমেন্ট করো, লাইক করো এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দাও। এটাই কিন্তু তোমাদের কাছে আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে।